আমি আট হাজার চলে এই আট হাজার।
সুন্দর চিংড়ি, অনেক চিংড়ি মাছ। দর্শক, আমরা চলে এসেছি নয়াবাজার মাছের বাজারে। দর্শক, পুরান ঢাকার নয়াবাজার। এখন এই পাশেও মাছ, এই পাশেও মাছ। বড় বড় শোল দেখায় আপনাদেরকে। এই শোল কতটুকু ওজন ভাই? আটশো গ্রাম ওজন। কত করে কেজি? কেজি কত? সাতশো টাকা কেজি। আর টাকি কত? টাকি ছয়শো টাকা। বড় বড় টাকি। ট্যাংরা কত? সাতশো টাকা ট্যাংরার কেজি। সুন্দর মাছ। আর এই গুলশা কত করে? আটশো টাকা গুলশা। এদিকে দেখুন উনি কাটা পাঙ্গাস বিক্রি করতেছে। ভাই, কাটা পাঙ্গাসটা কত? পাঁচশো টাকা। নদীর পাঙ্গাস কেটে বিক্রি করতেছে। কে জানে। এটা দেখি কত করে। ভাই সালাম আলাইকুম। গুলশাটা কত করে?
মামা দেখছেন একটা মাছ নেই, নিতে চান এক পিস মাছ নেই।
সাতশো টাকা।
ওই একটু নেন, এই যে দাম কমাই দিচ্ছি, ঠিক আছে? মাছ আগে
আয়ের মাছ। আয়ের কত করে ভাই? এক হাজার টাকা। আপনার এই চিংড়িটা কি বিলের? এটা কত করে? এক হাজার টাকা। বাইলা কত বেচতেছেন? বারোশো।
ভাই কি দেখবি
এটা কত করে ভাই? আটশো টাকা। জেতা রূপচাঁদা কত বেচতেছেন?
ভাই? এটা কাতল
এগারোশো টাকা রূপচাঁদা।
আমি ডাক দিলাম দিন টাকা তো আপা খেয়াল করে ও আমার
দেখেন মাছ।
ভাই ছয়শো বলে তিনশো টাকা এরকম করেন না ভাই, বাজার খারাপ হলে এরকম করেন না, পাঁচশো টাকা বাজার খারাপ হলে এরকম করেন।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো অনেক মাছ নিয়ে আসছেন,
আল্লাহ রহমান।
একটু বলেন না কোনটা কত?
সুন্দর গেল।
ভাই মলাই মাছ কত?
মলাই আটশো,
মলা আটশো টাকা।
ওটাও আটশো, একদম সাতশো, কোনো দাম করলে নাই।
মলা আটশো।
আর আটশো, পাঁচশো,
এই বাইলাটা বারোশো।
একদম বারোশো,
আর পোয়া
ছয়শো,
ছয়শো টাকা পোয়া। এটা কত?
সাতশো,
এই ছোটা আপনার কত করে?
জি এক হাজার টাকা কেজি,
এক কেজি হবে এটা?
এক কেজির উপরে। চান্দা, চান্দাও এক হাজার।
এক হাজার।
জি।
আর পাবদা কত করে?
পাবদা ওইটা ছয়শো, এটা চারশো,
আর এই বড়টা হচ্ছে চারশো। আর এটা কত করে বলুন?
এটা আটশো, এটা বারোশো।
আটশো আর এটা বারোশো। বড়। আর মলা বিক্রি করতেছেন আটশো টাকা।
মলা আটশো,
এই চিংড়িটা কত?
বারোশো, নদীরটা।
বারোশো। Thank you ভাই।
ধন্যবাদ।
এই পাশে দেখি একটু দর্শক, Obak Dunia, Obak Dunia. হ্যাঁ, ইলিশ মাছ দেখি।
ইলিশ মাছ অনেক ছোট আছে, বড় আছে।
দেখান না, বড়টা কত?
হ্যাঁ, এই বড়টা কেজি আছে আঠারোশো টাকা কেজি রাখা দেবো।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা এক কেজি একশো দুশো গ্রাম সাইজ।
হ্যাঁ,
আর এটা পড়বো পনেরোশো টাকা কেজি। হ্যাঁ, এটা কদিন আগে ছিল দু হাজার টাকা কেজি, এটা কদিন আগে পঁচিশশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
দাম অনেক কমে আছে।
পঁচিশশো টাকা কতটুকু ওজন?
আগে ছিল পঁচিশশো টাকা, এখন দু হাজার টাকা কেজি হয়েছে, পাঁচশো টাকা কেজি কমছে।
দুই হাজার টাকা কেজি হয়েছে। দেড় কেজি হবে?
না, এক কেজি দুশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম।
হ্যাঁ,
আর এক কেজি আলাদা কত?
এই এক কেজিটা আছে পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা। আর ছোটগুলা
হ্যাঁ, এই ছোট মাছে নাই, আমার দুই সাইজ আছে আজকে।
দুই সাইজ
হ্যাঁ, ইলিশ মাছ অনেক বড় ইলিশ আছে, দেখার মতো ইলিশ।
দুই হাজার টাকা।
হ্যাঁ, অনেক দেখার মতো ইলিশ আছে, ডিম ছাড়া, ডিম ছাড়া।
ডিম ছাড়া ইলিশ।
হ্যাঁ, ইলিশ এগুলো চাঁদপুরের ইলিশ মাছ, আর পদ্মার মাছও আছে।
কোন জায়গায় ইলিশ এগুলো?
আমি সবসময় ইলিশ মাছ বিক্রি করি নয়াবাজারে।
বাজারে।
হ্যাঁ, সবসময়।
Thank you ভাই। সুন্দর সুন্দর ইলিশ দেখলাম আমরা, দুই সাইজের ইলিশ আছে ওনার কাছে, দামও শুনলেন আপনারা। দর্শক, নয়া বাজার Macher bazar।
এখানে আপনাদেরকে দেখাই একটু বড় বড় চিংড়ি,
এটা চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো করে বিক্রি করেন। এটা কোন জায়গার চিংড়ি? মেঘনা নদীর চিংড়ি, চোদ্দশো পনেরোশো করে বিক্রি করেন।
বাঘা দুশো।
এগুলো ভাগা দুইশো টাকা। এটা কত?
এটি মনে হলেন বেশি চারশো পাঁচশো টাকা।
চারশো পাঁচশো টাকা বিক্রি করেন। এটা কত বিক্রি করবেন ডিমা চিংড়ি?
এটা ষোলোশো পনেরোশো।
ষোলোশো পনেরোশো টাকা বিক্রি করেন ডিমা চিংড়ি। সুন্দর চিংড়ি,
একদম পনেরোশো।
সুন্দর মাছ দর্শক, দেশি চিংড়ি। পাবদা কত করে ভাই? পাঁচশো টাকা পাবদা। কালীবাউস কত করে? পাঁচশো রাখা যাবে। আর এই ট্যাংরাটা সাতশো টাকা। গুলশা কত বেচতেছেন? আটশো। এখানে একটু কাতল আছে, কাতল গুলো কত করে? পাঁচশো টাকা কাতল। কাটকিনা সাড়ে তিনশো টাটকিনি। আর এখানে সরপুটি, এটা কি দেশি চাষের? কত করে? সাড়ে তিনশো। আর এখানে প্রায় সবই হচ্ছে চাষের মাছ। দর্শক দেখাই আপনাদেরকে নদীর রিটা। রিটা মাছ আমার জানার মতো চাষ হয় না, নদীর রিটা। এখানে দুইটা বড় রিটা আছে, বড় রিটা। রিটা কত করে ভাই বড়টা?
ভাই কি বেচতাম, কাস্টমার না বেচতাম
কাস্টমার নাই? কত করে বেচতেছেন?
পাই না তো ভাই, কাস্টমার পাই না ভাই, কাস্টমার যারা চোদ্দশো
দাম কত বলেন? চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা রিটা নদীর। আর বড় দুইটা আইর আছে, আইর কত করে বিক্রি করবেন?
আরো চোদ্দশো পনেরোশো
আইর চোদ্দশো পনেরোশো টাকা করে। সব নদীর, নদীর মাছ চোদ্দ পনেরোশো।
টাকা বল আছে,
আর একটু ছোট সাইজের রিটা আছে, এটা কত বিক্রি করবেন? বারোশো টাকা। বোয়াল খুবই কম এই বাজারে। বোয়াল কত করে?
বল আসতেছে।
আটশো টাকা। ছোট সাইজের বোয়াল, এক দেড় কেজি ওজন হবে। আর চিংড়ি, চিংড়ি তো দেখলেন প্রচুর চিংড়ি এই বাজারে। চিংড়ি কত করে?
তেরোশো চোদ্দশো
তেরোশো চোদ্দশো টাকা চিংড়ি। আর এই পাবদা, পাবদা কত করে বেচছেন?
সাতশো।
ছশো। Thank you ভাই। এই পাশে একটু দেখি, এই পাশে বড় দুইটা আয়ের আছে। ভাই সালাম আলাইকুম,
লাভ কি? কোনো লাভ নাই।
লাভ নাই। একটু আইটটা কত বিক্রি করতেছেন?
ষোলোশো টাকা, পনেরোশো টাকা,
ষোলোশো টাকা, পনেরোশো টাকা। ইলিশ কত বিক্রি করবেন?
ষোলোশো।
ষোলোশো টাকা। বাজারে মানুষ নাই কেন?
কম কাস্টমার না, ঈদের অবস্থা না, কাস্টমার কম, ঈদের জন্য কাস্টমার কম, গরু কেনার চিন্তা হন।
কাস্টমার নাই কেন ঈদের জন্য? ঈদের জন্য গরু কেনার চিন্তা আছে, এই জন্য মানুষ নাই। এই যে বড় ইলিশ একটা দেখতেছি, এটা কয়েক দেড় কেজি, বাইশশো টাকা কেজি।
দেড় কেজি বাইশশো টাকা কেজি।
এখন কি মাছের দাম কমবে একটু?
মাছটা কম কম,
মাছের দাম কমবে এই গরুর জন্য?
গরুর জন্য এমনি মাছের দাম আমদানি কম, আমদানি বেশি, দাম কম।
না, কুরবানি দিলে তো মানুষ গরু কিনবে, কুরবানি দিবে, মাছের দাম কমবে।
হ্যাঁ, ওই জন্য দাম কম।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে একটু পূর্বাভাস, কুরবানি ঈদের আগে এই মাছের দাম কমে। ওনারা বলছেন মাছের দাম কমবে, আসলে কাস্টমার নাই বাজারে। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, কিন্তু এখন পুরো বাজার ঘুরে আপনাদেরকে দেখাই। পুরো নয়া বাজার, ক্রেতা নেই, ক্রেতা শূন্য নয়া বাজার। এখানে একটা বড় পাঙ্গাস আছে, পাঙ্গাসটা কত করে ভাই?
কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা পাঙ্গাসের কেজি, বড় পাঙ্গাস। একটু ওই পাশে জায়গা।